দর্শক, এই মুহূর্তে আমি আছি শাহবাগের মূল পয়েন্টে, শাহবাগ মোড়ে বারডেম হসপিটালের সামনে। এখানে আনসার বাহিনীরা তাদের কর্মসূচি বা তাদের অভিযোগ নিয়ে বসছে। আমরা কয়েকজন আনসার বাহিনীর কাছ থেকে জানতে চাইবো যে আজকের কর্মসূচি বা আজকের বিক্ষোভ মিছিল কি নিয়ে।
আমাদের প্রধান উদ্দেশ্য জাতীয়করণ। আর আজকে আমরা আনসার রাস্তায় নেমে আসছি, এর পিছনে অনেক কারণ আছে, শুধু একটা কারণ না। আমাদের মূল কারণ হলো যে আমরা আনসার বিগত উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বাহিনী সুন্দরভাবে চলতেছে। আমরা যারা নতুন আছি দুই হাজার সতেরো থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই ডিপার্টমেন্টে আসছি। বিগত দিনগুলোতে আমরা কোনো জাতীয়করণের দাবি করি নাই। আমরা ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছিলাম যে স্যার, আমরা তিন বছর পর বিনা বেতনে রেশনে ছয় মাস রেস্টে থাকি, আস্তে দাঁড়ান, ছয় মাস থেকে আট মাস রেস্টে থাকি। তো আমাদের পরিবার পরিজন নিয়ে চলা খুব কষ্ট হয়। এবং আমাদের যে সিনিয়র আনসারগুলো আছে, বাবার বয়সী, এরা চাকরি শেষে পঞ্চাশ বছর বয়স পরে শুধু একটা সার্টিফিকেট, সরকার কর্তৃক একটা সার্টিফিকেট এবং দাপ্তরিক একটা সার্টিফিকেট এবং শুধু ট্রাঙ্ক নিয়ে শূন্য হাতে বাসায় চলে যায়, যেটা হচ্ছে একটা পোশাকধারী চাকরি। এবং রাষ্ট্রে পঞ্চাশটা বছর একটা ব্যক্তি শেষ করলো, তার জীবন যৌবন সব শেষ করে দিল, বিনিময়ে সে শুধু রাষ্ট্রের কাছে পাইলো শুধু একটা সার্টিফিকেট আর শুধু একটা ট্রাঙ্ক, অর্থাৎ চাকরি শুরুতে সে যেটা নিয়ে আসছিল। এখন মূলত ব্যাপার হলো আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আর যে কথাটা ছেড়ে আসছিলাম সেটা হলো আমরা বিভিন্নভাবে দুই হাজার সতেরো থেকে শুরু করে আমরা আমাদের দপ্তর প্রধানদের কাছে বলছি যে স্যার, রেস্টটা আমাদের বিভিন্নভাবে কষ্ট হয়, অনেক কষ্ট হয় রেস্টে থাকা। একটা অস্ত্রধারী লোক কিভাবে স্যার ছয়টা মাস না পারে ভ্যান চালাইতে, না পারে রিক্সা চালাইতে, না পারে অন্য কোনো কাজ করতে। গ্রামে সবাই জানে যে আমরা চাকরি করি কিসে, আনসারে, বন্ধু বান্ধব সবাই জানে আমরা সরকারি চাকরি করি। তো তখন আমাদের চোখ খোলার যেটা বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এখন আমরা কোনোভাবে আন্দোলনটা ছাড়তে পারতেছি না। তার মূল উদ্দেশ্যটা হলো গ্রাম পুলিশ, যাদের কিনা একটা ন্যূনতম এক মাস কেন এক সপ্তাহ ট্রেনিংও নাই, শুধু থানায় যায় একদিন পিটি প্যারেড করে চলে আসে, তাদেরকে সরকার তাদেরকে সরকার রাজস্বর আওতায় আনছে এবং আশ্বাস দিছে। সেখানে আমরা আনসার ডিএমপি চব্বিশশো আনসার আছি, ঢাকার বিভিন্ন থানায় বিভিন্ন পুলিশ লাইনে আমরা চব্বিশশো আনসার আছি। পুলিশের সাথে তাল মিলে ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টা ডিউটি করি, বিনিময়ে আমরা বেতন পাই ষোলো হাজার দুইশো টাকা। একজন সিনিয়র কনস্টেবল বেতন পায় প্রায় আটত্রিশ হাজার টাকা, কিন্তু শ্রম দিতে হয় একই, এখানে কোনো তারতম্য নাই। সো আমাদের এই যৌক্তিকতা মানতে হবে। আর আমরা বিগত দিনে যে যৌক্তিক কথাগুলো দেখাইছি সেটা হলো স্যারদের আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রিকোয়েস্ট করছি যে স্যার রেস্টটা শুধু তুলে নেন, আমরা কিছু চাই না, বেতনটা একটু বাড়ায় দেন, আমাদের জীবন আমাদের পরিবার নিয়ে চলার জন্য প্রতি মাসে অন্তত দুই হাজার টাকা করে একটা জীবন বীমা করে দেন, যাতে পঞ্চাশ বছর পর আমরা যখন চাকরি থেকে যাব ওই টাকার লাভ এবং আসল নিয়ে আমরা পরিবার।
পরিজনে সুস্থভাবে চলতে পারি। কিন্তু আমাদের অফিসাররা এটাও করে নাই। এই ন্যায্য লেখাটার জন্য তারা বিভিন্নভাবে আমাদের নাম বের করে করে বিভিন্নভাবে হেডকোয়ার্টার থেকে সিভিল মনিটরিং শাখা দিয়ে আমাদেরকে হেডকোয়ার্টারে তলব করে লিখিত জবানবন্দি নিয়ে আমাদের original smart card, original certificate এগুলো হেডকোয়ার্টারে জব্দ করে রাখছে। এবং এই ষোলো হাজার টাকার চাকরিতে যদি বত্রিশ হাজার আইন হতে পারে সৈনিকের ক্ষেত্রে, তাহলে সৈনিকের দাবি পূরণের ক্ষেত্রে কেন এই বত্রিশ হাজার আইন সংশোধিত হবে না? এটা কেন হবে না? এই বৈষম্য কেন থাকবে? আমরা এখান থেকে আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই যে সরকার যেহেতু গ্রাম পুলিশ প্রশিক্ষিত না, একটা আনসার মিনিমাম তিনটা অস্ত্র পরিচালনা করে এই আনসারের চাকরিতে আসে। একটা হলো থ্রি not three, একটা হলো চায়না, একটা হলো পাম্প অ্যাকশন শটগান। আমরা কেউ সিভিল কর্মচারী না, আমরা অস্ত্রধারী কর্মচারী। আমাদেরকে যথাযথ সম্মান দিয়ে, যথাযথ মূল্যায়ন দিয়ে আমাদের সুব্যবস্থা করতে হবে। আর একটা সহজ হিসাব, সরকার যে কোনো সময় আমাদের চাইলেই সরকারিকরণ করতে পারে, এটা খুব সহজ যদি সরকারের মনোবল সত্যি থাকে। সেটা হলো আমরা, আপনারা জানেন যে আনসার বিভিন্ন সংস্থা থেকে বেতন পায়, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে আনসার বেতন পায়। আমি ব্যক্তিগত এবং আমার আনসাররা মনে করে আমার আনসাররা মনে করে যে সরকার এই সংস্থার বেতনগুলা রাজস্ব খাতে সরাসরি নিক, রাজস্ব খাতে সরাসরি নিয়ে আনসার স্থায়ীকরণ করুক এবং বাৎসরিক বরাদ্দ দিয়ে আনসারকে সুন্দর একটা জীবন উপহার দিক। এই হচ্ছে আমাদের, আর কিছু নাই। বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশ চিরজীবী, বৈষম্য না থাকুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, আমি আনসার সদস্য মাহফুজুর রহমান। আমার চাকরি জীবনের শুরু চাকরি জীবনের শুরু পাঁচ সাত দুই হাজার সতেরো সাল পাঁচ সাত দুই হাজার সতেরো সাল আমি প্রথম যোগদানকারী চট্টগ্রাম সাউথ জোনে। তৎকালীন জেলা কমান্ড্যান্ট মহোদয় ছিল আশিস কুমার ভট্টাচার্য। টাকা ছাড়া সিসি করে না, দশ হাজার টাকা সিসি করার টাকা দিলে তাহলে আমাদেরকে যোগদান দেওয়া হয়। আমার প্রথম সিসি পাঁচ সাত দুই হাজার সতেরো সাল জেলা কমান্ডার, তৎকালীন জেলা কমান্ডার মধ্যে আশিস কুমার ভট্টাচার্য। আনসার ডিপার্টমেন্টে এমনও অফিসার আছে যারা ঘুষ খা তারপরে তাদের প্রমোশন হয়, পরবর্তীতে তাদেরকে প্রমোশন করানো হয়। আর যারা সৎ লোক, যারা সৎ আনসারের পক্ষে কথা বলে তাদেরকে নির্যাতিত করা হয়, বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়। বিসিএস ক্যাডার মহোদয় অনেকে আছেন যারা আমাদের পক্ষে কথা বলে, তাদেরকেও হুমকি স্বরূপ অনেক কথা বলা হয়। এবং আমি পরবর্তীকালে ঢাকা সাউথ জোনে ঢাকা সাউথ জোনে পনেরো দুই দুই হাজার একুশ সাল ঢাকা সাউথ জোনে টিকাটুলি আনসার অফিসে সিসি করতে আসি। তখন জেলা জেলা কমান্ডান্ট মহোদয়ের সাথে দেখা করতে চাই, দেখা করা যায় না। তখন ওই সময় মতে ওই সময় মতে ব্যাটালিয়ন আনসার ছিলেন, তখন হলে এলডি, আমরা তাকে এলডি বলি, তাদের কাছে আসলে টাকা দিতে হয়। আট হাজার টাকা দিলে তাকে সিসি করে দেওয়া হবে। তুমি সাউথ জোনের যে কোনো গাড়ি চাকরি করো না কেন, আট হাজার টাকা দিলে তোমার সিসি হবে, না হলে সিসি হবে না। এ হচ্ছে আমাদের বৈষম্যের শিকার। এর পরবর্তীতে রেশন আনতে গেলে প্রথম যেদিন রেশন দেওয়া হয় তখন জেলা অফিসে আমি রেশন আনতে যাই, সেখানে আমাদেরকে রেশন আনার সময় অনেকক্ষণ আটকায় রাখা হয়।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আনসার ভাইয়েরা, আমি উনিশশো আটানব্বই সাল থেকে এই চাকরিতে জয়েন দিয়েছি। অনেক নির্যাতিত শিকার হয়েছি, বলতে শেষ হবে না। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, বুঝছেন? আমাদের দাবি একটাই, আমরা জাতীয়করণ চাই। আর আমরা নির্যাতনে থাকতে চাই না, আমরা আর চুক্তিবদ্ধ থাকতে চাই না। আর আমাদের রেশন থেকে বৈষম্য ভাতা পাঁচশো আটানব্বই টাকা কাটা হয়। বাংলাদেশের তিনটা বাহিনী প্রধান, নৌ, বিমান, সেনা, তাদের কাছ থেকে কোনো কাটা হয় না। আমরা সাধারণ ষোলো হাজার দুশো টাকা বেতন পাই, আমাদের কাছ থেকে পাঁচশো আটানব্বই টাকা কাটা নেওয়া যায়। করোনার সময় আমরা পিপি পরে আনচাই, পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী হাসপাতালে যায় নাই। আমরা মৃত্যুর বাজি রেখে আমরা আমরা হাসপাতালে ডিউটি করেছি। টিএনইউ স্যারের যখন গ্যাঞ্জাম হয়, কোনো পুলিশ দেয় নাই, সেনাবাহিনী দেয় নাই, এই আনসার নিয়ে টিএনইউ স্যার অফিস করতে হয়েছে। আমাদের আমাদের দাবি একটাই, আমরা কোনোদিন চুক্তিবদ্ধ চুক্তিবদ্ধ হতে চাই না, আমাদের চাকরি জাতীয়করণ করতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।